একটু ঘরে চলো।
কোথায়?
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। শীত করে রাতের অন্ধকারে দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বোয়ালমারীর নন্দনপুর অঞ্চলের রায়পাড়া বুথের লাহিড়িপাড়া এলাকায়। নগদ টাকা, মোবাইল ফোন সহ সোনার গহনা নিয়ে চম্পট দিল চোরের দল। আর এমনটাই অভিযোগ বাড়ির মালিকের। বাড়ির মালিক মানবেশ বৈরাগী বলেন, ঘরের কাজ করার জন্য গতকালই পঞ্চাশ হাজার টাকা এনেছি মানুষের কাছ থেকে। সেই পঞ্চাশ হাজার টাকা সহ দুটি মোবাইল ফোন এবং সোনার গহনা চুরি হয়ে গেছে। তিনি আরও বলেন, শীত করে দুঃসাহসিকভাবে চুরি করেছে চোরের দল, তাই আর্থিক ক্ষয়ক্ষতির পাশাপাশি অনেকটাই আতঙ্কে রয়েছি। গৃহকর্ত্রী বুলবুলি বৈরাগী বলেন, পঞ্চাশ হাজার টাকা, দুটি দামি মোবাইল ফোন, সোনার গহনা মিলে দু লাখ টাকার জিনিস খোয়া গেছে। তিনি আরও বলেন, আমাদের মতো দরিদ্র পরিবারে এভাবে চুরি হয়ে গেলে আগামী দিনে কী নিয়ে বাঁচব? বর্তমানে হাতে একটাও টাকা পয়সা নেই, কী দিয়ে সংসার চলবে সেটাই ভেবেই দিশেহীন হয়ে পড়েছি। স্থানীয় বাসিন্দা কল্পনা সরকার বলেন, পরিবারটি খুব দরিদ্র এবং অনেকটাই ক্ষয়ক্ষতি হলো পরিবারটির। তিনি আরও বলেন, এমন ঘটনায় আমরাও প্রতিবেশী হিসেবে অনেকটাই আতঙ্ক হয়ে পড়েছি, তাই বিষয়টি নিয়ে প্রশাসন নজরদারি করুক সেটাই বর্তমানে চাইছি।
রাত্রিবেলা আপনার বাড়িতে হ্যাঁ দুঃসাহসিক একটা চুরির ঘটনা ঘটলো, মানে কিভাবে হলো যদি সেই বিষয়ে কিছু বলেন আর কি।
মানে ওইভাবে যদি জানতাম তাহলে কি আর চুরি হতো?
আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারেননি, মানে শীত করে হয়েছে কি?
আমি বুঝতে পারিনি। হ্যাঁ, চুরি হয়েছে।
কি কি জিনিসপত্র ছিল ঘরে বা কি কি নিয়েছে?
ওই মোবাইল, তারপর টাকা পঞ্চাশ হাজার, আর ওই মেয়ের গহনা নিছে, বউয়ের নিছে।
মানে স্বর্ণের গহনা,
হ্যাঁ, স্বর্ণের গহনা, যে কোনো একটা মালা ছিল গলার।
মানে টাকাটা কি আগে থেকেই বাড়িতে ছিল না?
না না, কালই নিয়ে আসছি আমি।
আচ্ছা আচ্ছা, কি করার জন্য?
এই ঘর দেওয়ার জন্য একটা রান্নাঘর।
একটা রান্নাঘর দেওয়ার জন্য টাকাটা নিয়ে এসেছিলেন। আচ্ছা, তো বললাম এই যে একটা অনেক আপনার একটা আর্থিক ক্ষয়ক্ষতি হলো, বিষয়টিকে স্থানীয় পঞ্চায়েতকে জানানো হয়েছে এখনও?
না, এখনো জানানো হয়নি, জানাবো পরে।
জানাবেন প্রশাসনকে?
প্রশাসনের কাছে যাবো, এখন তো আমার কাছে টাকা পয়সাই নেই।
এই মুহূর্তে টাকা পয়সা নেই।
না।
বললাম এইরকম ঘটনা কি এর আগেও এলাকাতে হয়েছে?
হ্যাঁ, শুনেছি হয়েছে, কিন্তু অনেক আতঙ্কিত আছি।
কতটা আতঙ্কে রয়েছেন, কতটা ক্ষয়ক্ষতি হলো আপনার?
তা দেড় দুই লাখ টাকার মতো।
কি নাম দাদা আপনার?
মানবেশ বৈরাগী, লাহিড়িপাড়া,
এই জায়গাটার নাম? বোয়ালমারি লাহিড়া।
বোয়ালমারি কচুয়া।
ঠিক, কী হয়েছে বাড়িতে?
বাড়িতে এই যে রাত নয়টার দিকে একটু শব্দ পাইছিলাম যে কেউ মনে হয় আসছে, তো ভাবলাম যে কেউ আসছে নাকি, পরে বের হয়ে দেখলাম কেউ নাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা ঘুমাই গেছিলাম, তখন ভোর রাত্রে উঠে দেখি মোবাইল নাই, মেয়ে মোবাইল দেখবে মোবাইল নাই। তারপরে মোবাইল দেখি মোবাইল দুটো নাই। তারপরে টাকা সুদে আনছে মানুষের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা একটা ছাপড়া দেওয়ার জন্য, রান্নাঘর করার জন্য, সেই টাকা নিয়ে গেছে।
তারপরে গয়নাগাটি ছিল, আমার গলার ছিল, কানের ছিল, মেয়ের ছিল, রূপার জিনিস গয়নাগাটি যা ছিল ওগুলো সব নিয়ে গেছে।
আচ্ছা, আর নগদ টাকাও নিয়েছে? কত টাকা ছিল?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা ছিল, মানুষের কাছ থেকে সুদে আনছে, কালকেই আনছে, আইনে আমাকে দিছে।
মানে বাড়ির ঘর করার জন্য?
হ্যাঁ, ঘর করার জন্য, রান্নাঘর নাই, আর থাকি তো সেরকম ঘরেই, তো ওই করার জন্য আনছে, তো ওই টাকাটাই নিয়ে গেছে চোরে।
আচ্ছা, মানে আহ, বাড়ি মানে ঘর নির্মাণ করার জন্যই টাকাটা সুদে করে আনছেন মানুষের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ঘর নাই, দেখুন আমাদের ঘর নাই, এই যে শোয়ার ঘর এইটুকুই ছাপড়া, আর তাছাড়া আর কিছু নেই।
আচ্ছা, আহ, বলছিলাম কি, কি শীত করে নিছে না মাটি আহ, গর্ত করে নিছে না?
হ্যাঁ, মাটি ঘর বেড়া খুঁড়ে তারপরে শীত খুঁড়ে নিয়ে গেছে।
আহ, বলছিলাম সোনার গহনাও কি ছিল?
হ্যাঁ, সোনার গহনা ছিল, আমার কানের ছিল এক জোড়া, তারপরে মেয়ের কানের জন্য এক জোড়া বানাইছিলাম, আর গলার একটা চিকন চেন ছিল, আর রূপার গয়নাগাটি ছিল, মেয়ের ছিল, এই হ্যাঁ সবগুলো নিয়ে গেছে।
আচ্ছা, সবগুলোই নিয়ে গেছে। কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে এই মুহূর্তে?
তবুও অনেকগুলো টাকা, পঞ্চাশ হাজার টাকা, দুটো মোবাইল, বড় মোবাইল, আর হচ্ছে গয়নাগাটি সব মিলে তো হ্যাঁ দেড় দুই লাখ টাকা হবে।
আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড মোবাইল ছিল, দামি মোবাইল ছিল না? দেড় দুই লাখ টাকা হবে।
আমাদের গরিব মানুষের কাছে তো এটাই বহুত।
আচ্ছা, ও, কি নাম দিদি এই জায়গাটার?
জায়গাটার নাম লাহিড়িপাড়া, কচুয়া বোয়ালমারি।
আপনার কি নাম?
আমার নাম বুলবুলি বৈরাগী।
হ্যাঁ, বিষয়টা কি প্রশাসনকে জানানো হবে?
প্রশাসনকে জানানো হবে, আমাদের কাছে তো টাকা পয়সা নেই, কিচ্ছু নেই, সব নিয়ে গেছে। আর আমরা এখন কি দিয়ে জানাবো যে যাবো যে এখান থেকে ভাড়া তো লাগবে, আমাদের কাছে ভাড়াটাও নেই।
পঞ্চায়েতকে জানাইছেন বিষয়টা?
না, এখন এখনো জানা হয়নি, জানাবো কি করে, কিচ্ছু মোবাইলই তো নেই, কি দিয়ে ফোন করব।
না পঞ্চায়েতকে, লোকাল পঞ্চায়েতকে। আচ্ছা
না, যাওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। কি হয়েছে এই বাড়িতে?
এই বাড়িতে আমরা সকালবেলা জানলাম, জানতে পারলাম যে এই বাড়িতে সিংহুতে চুরি হয়েছে।
আচ্ছা আচ্ছা
গরিব মানুষ, কাজকর্ম করে খায়। কালকে টাকাটা শুনছি আনছি টাকাটা।
আচ্ছা, ওনারা বলছেন সোনার গহনা ছিল, মোবাইল ছিল।
হ্যাঁ, সোনার গয়না ছিল, টাকা পয়সা ছিল, মোবাইল ছিল, এগুলো সব চুরি হয়ে গেছে।
বলছি এই যে এরকম একটা আপনার পাড়াতে একটা ঘটনা ঘটে গেলো, আপনি প্রতিবেশী, কতটা আতঙ্কে রয়েছেন?
আমরা তো খুব আতঙ্ক আছি। এখন আমরা কি করে রাত রাত চুরি হইলেই তো আমরা ভয়ে ঘুম আসে না, চোখের ঘুম টুম নাই আমাদের।
আহ, কিভাবে নিয়েছে ঘর থেকে? সিংকুড়ে নিয়েছে?
হ্যাঁ, সিং ঘুরে নিয়েছি।
ও, কি বলবেন, আহ, প্রশাসন দৃষ্টি আক- আকর্ষণ করুক বিষয়টা নিয়ে,
হ্যাঁ, এটা করা তো দরকার।
কারণ এইরকম ঘটনা যদি এর পরপর হতে থাকে,
হ্যাঁ, এই আজকে এই বাড়িতে হয়েছে, কালকে তার একটা বাড়িতে হতেই পারে।
এই মুহূর্তে অনেকটা আতঙ্কে রয়েছে না?
হ্যাঁ, এর আগে হয়েছে সন্ন্যাসী পাড়া হলো, এখন আজকে এই বাড়িতে হয়েছে, কালকে তো আমাদের বাড়িতে হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, বলছি আহ, এই জায়গাটা কি নাম?
কোচা বোয়ালমারি প্রসন্ননগর পাড়া।
হুম, এটা লাহিড়ী পাড়া।
লাহিড়ী।
হ্যাঁ, লাহিড়ী পাড়া।
কি নাম আপনার?
কল্পনা সরকার।